এই একটা সাধু আছে, দরবেশ বাবা আছে, এ কি আছে এ জায়গায়?
আছে ভাই, অমুকখানে ওই হেইয়ার উত্তর পাশে, বাড়ির উত্তর পাশে দহিন সাইডে পূব কোনায় একটা দেখছি খেরের ঘরের মধ্যে বয়।
হ্যাঁ। এখন আমি হ্যারে পামু কিভাবে?
আপনার ওই ঠিকানা মতো যাইতে হইবে আস্তে আস্তে।
তাই? তার একটু বাবা, চাপ দেয়, এখনই মনে হয় ডেলিভারি হয়ে যাইবে। এখানে কেডা দরবেশ বাবা আছে নি?
এই কেডা? হেই! কি হয়েছে?
ব্যথা হচ্ছে।
ব্যথা হয়েছে? কি খাইছিস? কি কর? কবে হয়েছে ব্যথা?
হ্যাঁ, ব্যথা হচ্ছে।
কবে ব্যথা হয়েছে?
খাইলে ঘুমাইতে পারি না, ঘুমাইলে সয়ে দেই না।
হ্যাঁ।
এইটার ঔষধ আছে?
আছে।
এখনই ডেলিভারি
এই, আছে ওষুধ আছে, এটা বাবা। হ্যাঁ ভাই, রুগী বা। হ্যাঁ বা। হ্যাঁ।
আপনার চাচি তো তাই আমার পাশে।
হ্যাঁ।
আমি তো তাই যাইয়া, এত তাই ঘুমাইয়া।
হ্যাঁ, ওষুধ আছে তো।
আছে।
আছে ওষুধ।
No, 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 no.
আরে, এই ওষুধ। আছে, আছে। এই খাইছে, এই খাইছে, এই ওষুধ শেষ। আহারে, সুবহানাল্লাহ। আরে, আরে বেটা, একটু আগে দিবে, বেটা, দিকে শেষ করে দিন, দাম দাম, আহারে, সুবহানাল্লাহ। এই রাত করে আসে খাইছে।
কি করে?
এই, ভাত খাইছি কি দিয়া? এই ভাত খাইছি কি দিয়া?
ভাত খাইছি তরমুজ দিয়া।
তরমুজ দিয়া, আর সোনালা, আর সোনালা খাইছে, খাইছে, রাত হইছে। এই কাঁচা চিংড়ি মাছ আছে, গঙ্গালি ভর্তা, সেবালি মরিচ খাইয়া মনে কর হইতে কইয়া। এই গেলাম ভাই চরমুগরে মশাই খাই না, গেলে ভালো খাই না, তার নাম হলো চরমুগরিয়া। এই রুগী রুগী ঘর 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 করে বিদেশ ছাগল। এই রুগী থাকবে বেশি আজকাল থাকবে। এই দুয়ারি বাচ্চা চাইনি চাইনি এই রোগ আগে বাসা গুড়ি গুড়ি খাবি সাবাইয়া। সাবাইয়া খেলে এই রোগ যেই ভালো হইয়া। সু, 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 সু।